খা তোকে বেডি গো চক্রান্ত বড় মারাত্মক। 16 বছর ভুগতে ভুগতে শেষ। আরে কথা কয় না। আরে মাঝে মাঝে কথা আকার ইঙ্গিতে কইলে লগে একটু সাই সুই দিস, নাহলে তো কথা আগাইব না। আচ্ছা ঠিক আছে। ইয়া ইউসুফ আরিদান হাজা, কাউরে কইও না, মান ইজ্জতের ব্যাপার। আর বেডিরে কি বলে, ওয়াস্তাগফিরি লিজামবিকি, তওবা কর। অপরাধ নিজে করছে আবার আরেকজনের কান্দে চাপায়া দেয়। আল্লাহ, হাসিনা স্টাইল আর কি। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই শুরু থেকে আবার ধরেন, আল্লাহ বলতেছেন 2 নম্বর আয়াতে, 24 নম্বর আয়াতে, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বিহি কাযালিকা লিনাসরিফা আনহু আস-সুআ ওয়াল ফাহশা ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন। আল্লাহ বলেন কি, আমি বাঁচাইয়া দিছি। হযরত ইউসুফকে কে বাঁচাইছেন? আমি আয়াতের ব্যাখ্যায় যাচ্ছি না। তাহলে ইউসুফকে বাঁচাইছেন দাবি করতেছেন কে? দরজা যে খাট করে খুলে গেল, খুলছেন কে? ওই অবুঝ বাচ্চা যার কথা বলার বয়স হয় নাই তার মুখ দিয়া কথা বের করছেন কে? ওই বাচ্চা শুধু কথা বলে নাই, প্রমাণ সহ কথা বলেছে, এই যোগ্যতা তাকে দিয়েছেন কে? এই সব কিছু আল্লাহ নিজেই করেছেন। কেন? তার নবীকে বাঁচানোর জন্য। এবার প্রশ্ন, নবীর আল্লাহ কেন বাঁচাইতে চান? কারণ আল্লাহ বলেন কি, সূরা হজ 75 নম্বর আয়াত, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ বলেন, মানুষ এবং ফেরেশতার মধ্য থেকে যে রসুল, এই রসুল আমার নির্বাচন। কার নির্বাচন? রাতের ভোটের না, কার নির্বাচন? ও দোস্ত, নবীকে আল্লাহ গুনাহ থেকে কেন বাঁচান? কারণ নবীরা যদি গুনাহ করেন তাইলে আল্লাহর নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। এই জন্য আহলুস সুন্নাহ জামাতের আকীদা হচ্ছে সমস্ত নবী মাসুম, নিরপরাধ, নিষ্পাপ। কেউ যদি নবীদের দোষ তালাশ করে অথবা নবীরা দায়িত্ব অবহেলা করেছেন এমনটা বলতে চায়, তাহলে চোখ বন্ধ করে সিদ্ধান্ত নিতে হবে এই মানুষ কোনোদিন হকপন্থী হইতে পারে না, সে গোমরা পথভ্রষ্ট।
নবীদের পরের জায়গাটাই হচ্ছে হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। সাহাবীদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সাহাবীরা নিষ্পাপ না, তবে মাগফুর, আল্লাহ কর্তৃক ক্ষমাপ্রাপ্ত, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। ক্ষমা কেন করছেন? তারা তো গুনাহ করছেন এমন পাওয়া যায়। তো বলে ক্ষমা করার কারণ হচ্ছে আল্লাহ দেখেছেন যে তাদের ভেতর ঠিক আছে, তারা মুত্তাকি, এই ব্যাপারে কোনো ভেজাল নাই। কয় মুত্তাকি আল্লাহ কেমনে বুঝলেন? তো আল্লাহ বলেন কি, তাদেরকে পড়াইছেন আমার নবী। পড়াইছেন কে? এটা বলেন তাহলে আমার বলতে পরে সুবিধা হবে। নবী সাহাবীদেরকে পড়াইছেন কে? ফাইনাল পরীক্ষা যিনি পড়ান তিনি নেন না, আরেকজন নেন। কথা ঠিক? আল্লাহ যেন বলছেন আমার নবীর সাহাবীদেরকে পড়াইছেন নবী, কিন্তু পরীক্ষা নিছে আমি আল্লাহ নিজে। তুমি যে মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না। পিসাব যারা আছে খবর লইয়া দেখেন একজনের কাছে বউ মুড়ি দেয় নাই। কই চিনি আপনি কোন মার্কা পীর? আমার লগে বুজুর্গি দেয় না কইলাম, আপনি একটা পীর, তেলা পোকাও একটা পাখি। হায় আল্লাহ, এক পিসাবের লগে বলে বউ খালি লাগিয়েই থাকে লাগিয়েই থাকে, বুড়ো হয়ে গেছে লাগালাগি ছাড়ে না। একদিন পিসাব ঘরে এসে বউ এক চিৎকার দিছে, হায় রে আল্লাহ। পিসাব কই বুড়া কালে আবার এত গরম আগুনওয়ালা আহ কেন বেরিল তোমার, কিসে? তো বউ কয় খোদা আল্লাহ আমার কপালে যে কি একটা পীর মিলাইলো, আজকা দেখছি কলজারও ছিঁড়ে গেছে গা। কি দেখছো? আরে দেখছি আমার বাড়ির সামনে এক পীর সাহেব উইরা উইরা যায়, তুমি তো আল্লাহর বান্দা ল্যাংড়ায় ল্যাংড়ায়। আর পীর সাহেব কয় আরে পোড়া কপাল, আগে মনে করছিলাম দিল নষ্ট, এখন দিয়ে শক্তিও নষ্ট। কেন? ভালো করে দেহস নাই, ওটা যে আমি আসিলাম। এখন বউ কি কয়, খায় রে তাই তো কয়, ডানা একটা ভাঙ্গা কেন? জামাইয়ের বুজুর্গকে স্বীকার করবো না। তো আল্লাহ বলেন কি, তুমি যে মুত্তাকি তোমার পাশের মানুষ স্বীকার করে না, আর আমার নবীর সাহাবীরা মুত্তাকি, আমি আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছি। সূরা হুজুরাত 3 নম্বর আয়াত, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
আল্লাহ যাদেরকে মাফ করেছেন, মুসলমান খেয়াল করে শোনো, আল্লাহ যাদেরকে ক্ষমা করার ওয়াদা করেছেন, কেউ যদি তাদের দোষ তালাশ করে বেড়ায়, বলে বেড়ায়, অথবা এমন লিখুনি তার যে লিখুনি পড়ে অটোমেটিক একজন মানুষ সাহাবী বিদ্বেষী হয়ে যায়, তাহলে তার ব্যাপারে চোখ বন্ধ করে সিদ্ধান্ত নিতে হবে এই মানুষ আর যাই হোক সঠিক হইতে পারে না, সে গুমরার পথভ্রষ্ট। নবীর শিক্ষকতার যোগ্যতা নিয়ে তুমি প্রশ্ন তুলতেছ, খবর আছে কিছু? আল্লাহর ক্ষমার বিরুদ্ধে তুমি আপত্তি জানাচ্ছ, খবর আছে কিছু? সাহাবী নিয়ে সমালোচনা করো মিয়া। এই দুই শ্রেণীর ব্যাপারে খুব সতর্ক, এটা আমার আজকের আলোচনার বিষয় না। আগে বিষয় ঠিক করি, তারপরে কথা হবে ইনশাআল্লাহ। এই দুই শ্রেণী ছাড়া আমরা যারা আছি, বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ভাবে কেউ কেউ গুণামুক্ত থাকতে পারেন, কিন্তু সামষ্টিকভাবে আমরা সবাই গুনাহ করেছি, করছি, করে যাচ্ছি। আজকে আলোচনার সুবিধার্থে আমি আমাদের গুনাহগুলোরে তিনটা ভাগে ভাগ করতে চাই। কয় ভাগ? এরপর আবার পড়া কিন্তু মুখস্থ করা লাগবে। আমি কিন্তু পরে পড়া শুনুন, পড়া যদি না শোনাইতে পারো লগে লগে আমি মুরগি বানাই দেবো, আমার অভ্যাস কিন্তু ভালো না। কয়টা ভাগ করছি? আমাদের গুনার প্রথম ভাগ, এটা বলার আগে পিছনের একটা পড়া পরীক্ষা লইয়া লই মুখস্থ আছে কিনা না ভুলে গেছ। আমি অর্ধেক বলবো, ড্যাশ ড্যাশ দিব, শূন্যস্থান আপনারা পূরণ করবেন, বাকিটা আপনারা বলবেন। আমি বলছি অর্ধেক, আপনি বলবেন বাকি অর্ধেক। আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন নাই। আমি তো কয়ে নিলাম পুরাটা, আচ্ছা অর্ধেক কই। আল্লাহ ছাড় দেন, আরো জোরে, আল্লাহ ছাড় দেন, আরেকটু জোরে।